সেবাশ্রয় ক্যাম্প চলছে গোটা বাংলা জুড়ে এবং সেখানে দেখছি থরে থরে মানুষ আসছে তাদের চিকিৎসা ব্যবস্থা গ্রহণের জন্য। অপরদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কটূক্তি এবং কটাক্ষ করে বলছেন যে সেবাশ্রয় ক্যাম্পে যাওয়ার আগে একটু ভাববেন, কারণ ওখানে জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট খাওয়ানো হচ্ছে। সরাসরি প্রতিক্রিয়া নেব।
আমি যদি কোনো কিছু বলি বলার আগে তাহলে আমাকে তার পক্ষে মানে সেটা নিয়ে একটু অভিজ্ঞতা থাকতে হবে, নাহলে বলবো কি করে। আমি বিয়ে করেছি, আমি দুই সন্তানের পিতা। শুভেন্দু নিশ্চয়ই ওই ট্যাবলেটটা খেয়েছে, যার জন্য ও কোনো সন্তানের জন্ম দিতে পারেনি। আর দিয়েছে কি না দিয়েছে শুনতে পাই, কোলে বাচ্চা নিয়ে ছবি অনেক দেখেছি। এখন সেই বাচ্চাটা কার, এটা একটা প্রশ্ন থেকে যায়। ওই সে সন্দেশখালিতে শুনছিলাম কি একজন আছে, আবার চন্দ্রকোনাতে একজন আছে, এরকম সারা বাংলায় অনেক আছে, কিন্তু ফলাফল নেই, রেজাল্ট জিরো। রেজাল্ট আমরা পরীক্ষা দিলে রেজাল্ট বেরোয় তো, ও পরীক্ষা দিচ্ছে কিন্তু রেজাল্টও জিরো আসছে।
দাদা, আগামীতে 26-এর নির্বাচন, তার আগে এই যে সেবাশ্রয় ক্যাম্প, এটাতে মানুষের জনসংযোগ ভূমিকায় তৃণমূল কংগ্রেসের প্রভাব কতটা পড়বে বলে মনে করছে?
না, এর সাথে নির্বাচনে কোনো সম্পর্ক নেই। এই 26 সাল থেকে শুরু হলো, আমাদের সাংসদ পার্থ ভৌমিক এটা শুরু করলেন, এটা কন্টিনিউ চলবে। এর সাথে রাজনীতির কোনো যোগ নেই, ভোটের কোনো যোগ নেই, মানুষের পরিষেবা দেওয়ার জন্য এটা আমরা করেছি।
এটা শুধুমাত্র মানুষের পরিষেবা, পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি।
একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা, কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি, একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে। একবার এসে টেস্ট করে যান। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।